আমাদের সমাজে একদল আলেম ওলামা যারা বাংলাদেশে বহু পূর্ব থেকেই ধোকা দিয়ে আসতেছে বাংলাদেশের জনগণকে, উপমহাদেশের মুসলমানদেরকে, তারা বলে যে আমিন বলতে হয় জোরে নাকি আস্তে? আস্তে। এটা তারা বলে, তারা স্বীকার করে যে আমিন বলতে হয়, তবে কি আস্তে। আবার তারা বলে কিন্তু ইমামের পিছনে কি করা যাবে না, সূরা ফাতিহা পড়া যাবে না। এবার একটু বাস্তবতার সাথে মিলে দেখেন, আমরা একটু আগে কোন সালাত পড়লাম? মাগরিবের সালাত পড়লাম। তো মাগরিবের প্রথম দুই রাকাত জোরে কেরাত নাকি আস্তে কেরাত? তো জোরে কেরাত যখন হলো তখন ইমাম সাহেব কেরাত শেষ করলো, আমরাও আমিন বললাম। যারা জোরে আমিন বলি জোরে বললাম, আর যারা ধরেন আস্তে আমিন বলার লোক তারা আস্তে বললো, মিলল তো নাকি? কিন্তু যখন তৃতীয় রাকাতে যখন যাচ্ছেন ইমাম, তখন তো জোরে কেরাত নাকি আস্তে? আস্তে কেরাত। তো আস্তে কেরাত ইমাম সাহেব আস্তে আস্তে সূরা ফাতিহা পাঠ করলো, আমরাও আস্তে আস্তে পড়লাম যারা আমরা আহলুল হাদিস। এবং আমাদের যখন সূরা ফাতিহা শেষ করলো আমরা তখন আমিন বললাম। কিন্তু যারা সূরা ফাতিহা পড়বে না কিন্তু আমিনটা আস্তে বলবে, তো তারা কখন বললো? এই পয়েন্টটা খেয়াল করেন। আমি কিন্তু অনেক পর্যালোচনা করছি এটা নিয়ে, আমি কিন্তু এটা নিয়ে অনেক পর্যালোচনা করেছি, একটু আপনি বিবেক দিয়ে চিন্তা করেন। এর কারণে কিন্তু কয়েকজন মাযহাবী কিন্তু আলহামদুলিল্লাহ আহলে হাদিস হয়ে গেছে, এই যে এই পয়েন্টটা বোঝার কারণে। এবার চিন্তা করেন, আসরের যে চার রাকাত ফরজ, এটা কি জোরে কেরাত নাকি আস্তে? তাহলে যে বলা হচ্ছে যে সূরা ফাতিহা পড়ার দরকার নাই কিন্তু আমিনটা আসতে বলতে হবে, তো ওই আসরে যে চার রাকাত সালাত যারা পড়বে তারা আমিনটা কখন বলবে? আপনি আমি তো আমিন বলবোই, কারণ আমার সূরা ফাতিহা পড়তে হয়, আমার সূরা ফাতিহা শেষ হবে আমি আমিন বলবো আসতে, আমার তো মিলল। কিন্তু উনার মিলল কোথায়? উনি কখন আমিন বলবে? উনি তো সূরা ফাতিহা পড়েননি সে ওনার, বোঝা যাচ্ছে কিনা? তাহলে এটা যে ধর্মের নামে ধোকাবাজি, এটা কি বোঝা যাচ্ছে না? এখন আপনি বলেন, আমি যদি এখন বলি যে সারা বাংলাদেশের অধিকাংশ মানুষ সিরাতুল মুস্তাকিমের পথ থেকে দূরে, অধিকাংশ মানুষ আব্রাহাম লিঙ্কন তথা বিজাতীয় মতবাদ, গণতন্ত্র, সেকুলারিজম, ন্যাশনালিজম এবং জাতীয়তাবাদের যে বিশ্বাসটা নিয়ে যে আছে, এই বিশ্বাসগুলো মানতেছে এই জন্য কারণ অধিকাংশ মানুষের কাছ থেকে সূরা ফাতিহা এবং আমিন ছিনিয়ে নেওয়া হয়েছে। এই বিষয়টা তাই না? কারণ সূরা ফাতিহার মূল মর্মার্থ ছিনিয়ে নেওয়া হয়েছে এবং এখানে শেষে যে আমিন বলা, এটাও ছিনিয়ে নেওয়া হয়েছে। অথচ ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের দুটো কাছে খুবই ঈর্ষান্বিত হয়, একটা কি সালাম দিলে, আরেকটা কি আমিন বললে। তো আমি যদি বলি যে জোরে আমিন বললে ইহুদিদের লাগতে পারে, তো আপনার লাগে কেন? আপনি কি ইহুদি হলেন নাকি? এদের লাগে, আবার ওরা আবার আমাদেরকে কি বলে? নাউজুবিল্লাহ, what is this? মানে চোরের মায়ের কেমন হয়ে গেল না বিষয়টা? এই জন্য আমরা বলবো যে এটা হটকারিতা করার কিছু নাই। আমরা বলতে চাই যে আপনারা ধর্মের প্রকৃত যে অনুসরণটা সেটা করার জন্য ফিরে আসেন ইনশাআল্লাহ। এটা কি আমাদের দাওয়াত থাকতে পারে না তাদের কাছে? এবার আপনাদেরকে এই মেসেজের দিকে ফিরে নিয়ে আসি। এটা ছিল সূরা ফাতিহা শিক্ষার একটা অংশ। এবার যে কথাটা আমরা বলতে চাইবো তা হলো আমাদের আদর্শবান ব্যক্তি কে?
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অথচ দেখেন আজকে আমাদের বাস্তবতাটা কি, আজকে আমাদের স্কুল কলেজে কি পড়ানো হচ্ছে খেয়াল করেন তো দেখি। আজকে আমাদের স্কুলে আমাদেরকে শেখানো হচ্ছে রবি ঠাকুরের পদ্য গদ্য। তিনি কত সালে নোবেল পেয়েছেন? 1913 সালে গীতাঞ্জলি কাব্যের জন্য তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। এগুলো তো আমারও পড়া লাগছে ভাই, তাহলে এগুলো মুখস্থ করছি আমরা, তাই না? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মুসলমান নাকি হিন্দু? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মুসলমান নাকি হিন্দু? সুকুমার, প্রমোদ চৌধুরী। তাহলে হিন্দুদের জীবনী তো পড়া লাগলো, তাদের কাব্যগ্রন্থ পড়া লাগলো। এমনকি আপনি দেখেন যে আমরা যদি বলি যে মুসলমান যেই মনীষী যাদের আছে, কাজী নজরুল ইসলাম থেকে শুরু করে আরো যারা আছে, এদেরও কিন্তু জীবনী পদ্য গদ্য আমাদের পড়তে হয়, হয় না? অথচ যদি পাল্টা প্রশ্ন করি যে বাংলাদেশ 90% মুসলমানের দেশ বাংলাদেশ, যেই বাংলাদেশে প্রত্যেকটা মানুষই অন্তত নিজেদের যদি রক্ত যদি মানে প্রবাহিত করতে হয় তাও রাজি আছে, কিন্তু রসুলের নামে যদি কেউ বাজে কথা বলে এটা মানতে রাজি নাই। তাহলে এখন সেই রসুলের জীবনী, এদের জীবনী যদি আমাকে সিলেবাসে পড়াতে হয়, তাহলে আমরা কি এই দাবি জানাতে পারি না যে আগামী দিনে প্রত্যেকটা ক্লাসে একটা খণ্ড খণ্ড আকারে হলেও, এমনকি বিশ্ববিদ্যালয় পর্যন্ত রসুলের জীবনীটা পড়াটা বাধ্যতামূলক করা হোক? এবং আমরা বলবো যে ওদের যদি অমুসলিমদের জীবনী আমাদেরকে পড়তে হয়, তাহলে ওই সমস্ত অমুসলিমদেরকেও মুহাম্মদ রাসূলুল্লাহ জীবনী পড়াটা বাধ্যতামূলক করা হোক। তবেই আমরা চাইবো যে তবে প্রকৃত সফলতা, এই সফলতার দিকে আপনার রাজি আছেন ইনশাআল্লাহ? কাজে প্রকৃত সফলতার পথ আমরা খুঁজে পাচ্ছি না। রসুলের জীবনী আমরা কেন পড়বো না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? অথচ আল্লাহ রাসূল কি বলছেন? মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাই আলা বিহা আশরা, যে যে ব্যক্তি রসুলের প্রতি কয়বার দরুদ পাঠ করলো, একবার দরুদ পাঠ করলে আল্লাহ কতবার তার প্রতি রহমতের দৃষ্টিতে তাকান? 10 বার রহমতের দৃষ্টিতে তাকান। সুবহানাল্লাহ। অথচ সেই রসুলের জীবনী আজকে আমাদের পাঠ করা হচ্ছে না। ফলে কি হচ্ছে, আমাদের ক্লাসগুলোতে আজকে রহমত নাজিলের জায়গায় এখন গজব নাজিল হচ্ছে। বাস্তবতা কি তাই না? আগামী দিনে যেমন কথায় কথায় তো আমাদের এখন আন্দোলন হয় ঢাকায়, তো আগামী দিনে যদি কখনো আমাদের পক্ষ থেকে এই যে আপনাদেরকে একটি বিষয় দেওয়া হবে, যে দেখেন এটা একটা কোর্স, সিরাত কোর্স। কি কোর্স? সিরাত কোর্স, রসুলের জীবনীর উপর একটা কোর্স। এই কোর্সটা আমরা করছি এবং এই কোর্সের মাধ্যমে আমরা আসলে কি চাচ্ছি? আমরা চাচ্ছি আপামর জনসাধারণের মাধ্যমে একটা জনসমর্থন এবং একটা দাবি উঠুক, যেই দাবিটা এটা যে আগামী দিনে যদি কখনো আমাদের ঢাকাতে কোনো আন্দোলন করতে হয়, যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা প্রত্যেকটা ক্লাস এমনকি বিশ্ববিদ্যালয় পর্যন্ত সবার জন্য রসুলের জীবনী পড়াটা বাধ্যতামূলক করা হোক, তখন আপনারা থাকবেন ইনশাআল্লাহ।
এটা আপনাদের কাছে একটা আপিল থাকলো, এটা মনে রাখেন। এখন আপনাদেরকে যে কথাটা আমরা বলতে চাইবো তা হলো যে এখন আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, এই আদর্শটা যদি আমরা এখন বাস্তবায়ন করতে চাই, তাহলে কি এখন আদর্শ বাস্তবায়ন করতে গেলে আমাদের কি প্রচলিত রাজনীতি করতে হবে নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনীতি করতে হবে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনীতি কি, এটা একটু আমরা সংক্ষেপে জেনেই আজকে আমরা আমাদের আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। এখন চিন্তা করেন, আজকে যদি আমরা ইহুদি খ্রিস্টানদের কথা বলি, আজকে ইহুদি খ্রিস্টানরা কি করছে? মুসলমানদেরকে নির্বিচারে মারতেছে, তাই না? ফিলিস্তিনের গাজায় মুসলমানকে মারছে, কাশ্মীরে মুসলমানদেরকে মারছে, এমনকি বিশ্বের বিভিন্ন দেশে মুসলমানকে তারা মারতেছে, তাই না? কিন্তু এই ইহুদি খ্রিস্টানরা যে মুসলমানকে মারছে, এর জন্য কি তাদের টাকা পয়সা ব্যয় হচ্ছে না? তাদের মিলিটারি ব্যয় হচ্ছে না? সামরিক বাহিনী লাগতেছে না? তাদের সম্পদ ব্যয় হচ্ছে না? সময়, তাহলে তাদের সময় ব্যয় হচ্ছে, তাদের অর্থ ব্যয় হচ্ছে, তাদের মিলিটারি ব্যয় হচ্ছে, এত কিছু ব্যয় করে মুসলমানকে মারছে। এবার একটা বিষয় খেয়াল করেন, বাংলাদেশে তাহলে দুজন মুসলমান দুই দল করে, এই দুই দল যখন তারা করে তখন এরা যে পরস্পর পরস্পরকে মেরে দিচ্ছে, এখন তাহলে আমি যদি বলি যে ওইখানে পারমাণবিক বোমা মারতেছে, তাহলে বাংলাদেশে ওই ইহুদি খ্রিস্টানরা কি এমন পারমাণবিক বোমা মারছে যে এই পারমাণবিক বোমার কারণে আজকে একজন যুবক ভাই আরেকজন যুবক মুসলমান ভাইয়ের রক্ত নিতেও দ্বিধাবোধ করছে না? কি সেই পারমাণবিক বোমার নাম বলেন তো? সবাই সবাই একসাথে বলেন তো দেখি। এটা কি বুঝতে অসুবিধা হচ্ছে? কারণ এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আজকে মুসলমান ভাই ভাই পরস্পর মারমুখী হয়ে যাচ্ছে। অথচ এরাই যখন ঈদের সালাতে আসে তখন যে যে দলই করুক না কেন একই ইমামের পিছনে তারা রুকুতে যায়, একই ইমাম যখন সেজদায় যায় তখন ওরাও সেজদায় যায়, যখন মসজিদে সালাত আদায় করতে আসে পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়ে, এমনকি ইমাম যখন রুকুতে যায় তখন তারাও রুকুতে যায়, ইমাম সেজদায় গেলে তারাও সেজদায় যায়, ইমাম সালাম ফিরে তারাও সেজদায় সালাম ফিরায়। তাহলে দেখেন যখন মসজিদে আসতেছে তখন আল্লাহর ইবাদত করছে, তাই তাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আর যখন রাজনীতি করতে যাচ্ছে তখন তো আল্লাহর ইবাদত হচ্ছে না, ওখানে হচ্ছে আব্রাহাম লিঙ্কনের ইবাদত। ফলে ওখানে যায় কি হয়ে যাচ্ছে, পরস্পর হানাহানি হচ্ছে না। তাহলে আমরা কি এটা চাইবো না যে যেই ভাইগুলো আজকে পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়ে মসজিদে এক, তারা যেন রাজনীতির ক্ষেত্রে এক হয়? আল্লাহ কবুল করুক, আমিন। এবং এই মেসেজটা আমরা দিতে চাই যে আজকে এই গণতন্ত্রের যে চরম ফাঁকি, এই ফাঁকিবাজির কারণে আজকে দেখেন প্রত্যেকটা মুসলমান আজকে আমরা পরস্পর পরস্পর মারমুখী হয়ে গেছি। অথচ আগামী দিনে আমাদের কি হবে এটা আমরা বুঝে উঠতে পারছি সহজেই যে দুই পাশেই কুফরি রাষ্ট্র। বাংলাদেশকে কয়টা দেশ ঘিরে আছে? দুটা কি কুফরি রাষ্ট্র না? তো এই কুফরি রাষ্ট্র যদি আমাদের এই ভূখণ্ডের প্রতি যদি হাঁ করে চেয়ে থাকে, তখন আমরা তো পরস্পর পরস্পরকে মারামারিতে ব্যস্ত।
পরিস্থিতি কি হবে একটু ভেবে দেখেন তো। জ্ঞানীগুণী যারা যুবক ভাই আছেন তাদের জন্য একটা মেসেজ দিয়ে রাখলাম, একটু ভালো করে চিন্তা করবেন যে আজকে এই যুবক ভাইদেরকে আমাদের চ্যালেঞ্জ, এদেরকে ফিরিয়ে আনতেই হবে। কারণ পবিত্র কোরআনে সূরা মায়েদা 32 নম্বরে আল্লাহ বলছেন যে যদি কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে কেউ হত্যা করে তাহলে কি করলো সে? কতালান নাসা জামিয়া, সে যেন সমগ্র মানব জাতিকে কি করলো? আর যদি বাঁচিয়ে দেয়, আহিয়া নাসা জামিয়া, সে যেন সমগ্র মানব জাতিকে কি করলো? আর আপনি কোন রাজনীতি করবেন? মানুষ মারার রাজনীতি করবেন নাকি মানুষ বাঁচার রাজনীতি করবেন? তো আমাদের এই আজকের এই তালিমি বৈঠক মানে এই সেমিনারের মাধ্যমে একটা যুবক যদি আরেকটা যুবককে যদি ফিরিয়ে আনতে পারে ওই পথ থেকে, তাহলে আমরা কি বলতে পারি না সে সারা মানব জাতিকে বাঁচিয়ে দেওয়ার কাজটা করলো? পারবো ইনশাআল্লাহ দাওয়াতি কাজ করতে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কাজগুলো বেশি বেশি করার তৌফিক দান করুক। আর এখানে আরেকটা মেসেজ, আজকে আমাদের যে শিক্ষা, এই শিক্ষার মধ্যে সুদ আর যাকাত, বলেন তো কোনটা আছে শিক্ষায়? আপনি বলছেন সুদ, তাহলে সুদ হারাম নাকি যাকাত হারাম? তো যেটা হারাম সেটা আপনার সিলেবাসে আছে, আর যেটা ফরজ সেটা সিলেবাসের মধ্যেই নেই। তাহলে আমাদেরকে আরেকটা দাবি ওঠা দরকার না, যেই সুদি ব্যবস্থার কারণে নিজের মায়ের সাথে জেনা করার পাপ হয়, সেই সুদি অঙ্ক করে আজকে আমাদের সন্তানরা সুদের সাথে লিপ্ত হয়ে যাচ্ছে, অথচ যাকাত সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই, অধিকাংশ ছাত্র ভাইদের ধারণাই নাই। তাহলে এটা কি উচিত নয় যে আগামী দিনে আরেকটা আন্দোলন হোক, যে আন্দোলনের মাধ্যমে আমরা চাইবো যে আমাদের এই সিলেবাসের গণিত থেকে যেন এই সুদি অঙ্ক যেন সব একবারে ছিঁড়ে সানকান হয়ে নেতারা যেমন পালিয়ে গেছে, এই সুদি অঙ্কগুলো যেন পালিয়ে চলে যায়। পক্ষান্তরে আমরা চাইবো জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা, জাকাত ভিত্তিক অঙ্ক, এই সমস্ত বিষয়গুলো যেন আমাদেরকে সিলেবাসে দেওয়া হয়। রাজি আছেন ইনশাল্লাহ? এরকম দাবি কি আপনারা চান? তাহলে এই বিষয়গুলো মাথায় রাখেন। এবার আমি যেটা বলতে চাইবো যে আজকের যে আমাদের এই ক্যারিয়ার ভাবনার, এই ক্যারিয়ার ভাবনার মূল ভাবনাটা কি আপনারা বুঝতে পারছেন? বলেন তো কার জন্য আমি জীবন দিব? তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের জন্য, অন্য কোনো ব্যক্তির জন্য নয়। আজকের এই তালিমি বৈঠক থেকে এটাই আমাদের ক্যারিয়ার ভাবনার অংশ, যে আপনারা যদি এখানে প্রত্যেকে এটা নিয়ত করেন যে আমি রসুলের আদর্শের বাইরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার বাইরে আমি এক চুল পরিমাণ যাব না, তাহলে আজকের এই ক্যারিয়ার শীর্ষক এই যে ভাবনা মানে সেমিনার, এই সেমিনারটা সফল। আর যদি আপনার এখনো মনের ভিতরে থাকে যে না আমি এখনো আমার সমস্যা একটু আছে, আমার এখন একটু দ্বন্দ্ব আছে, এখন আমার সংশয় হচ্ছে, তাহলে আমরা বলবো যে আসলে প্রকৃত অর্থে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মানে সমস্ত মানুষের চাইতে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে, এই ভালোবাসলেই তো লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি নাসি আজমাইন, যে তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের পিতামাতা, তোমাদের আত্মীয় স্বজন, এমনকি সমস্ত মানুষের চাইতে তোমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালো না বাসবে। তাহলে এখন দেখেন, ওই ভালোবাসার জায়গায় যদি আমরা রাখি, তাহলে আমরা কি পারবো ইনশাল্লাহ যে আমরাও এক চুল পরিমাণ আজকের এই কাসনা টকিটারি যে শাখার যারা আপনারা আয়োজনে যে আসছেন, যারা আমাদের এই কথাগুলো শুনলেন, একজনও ইনশাল্লাহ এই জাহিলি মতবাদের সাথে আপোষ করবো না। রাজি আছেন ইনশাল্লাহ? একজনও কখনো আমাদের জীবন যাবে, শতবার জীবন দিব, যদি আল্লাহ শতবার জীবন দেয়, শতবার জীবন দিতে রাজি আছি, কিন্তু তথাকথিত গণতন্ত্রের পক্ষে কোনোদিন স্লোগানও দিব না, এর জন্য কোনোদিন এক মিনিটও ব্যয় করবেন ইনশাআল্লাহ। এই মেজাজ যেন থাকে। আজকে গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলার মতো আজকে ইসলামী নেতাদের মুখেও সাহস নাই। আমাদের খুব অবাক লাগে যে আপনি কোনটা কায়েম করতে চান। আপনি একজন মানব রচিত সেই আব্রাহাম লিঙ্কনের মতবাদ আপনি বাস্তবায়ন করতে চান, আপনার মুখে এই কথা মানায় না যে আমরা চাই আমাদের সংবিধান হোক কোরআন, আমরা চাই আমাদের রাজনীতি হোক মুহাম্মদ রাসূলের রাজনীতি। এইটুকু কি আমরা বলতে পারি না? এইটুকু বলার সাহসটুকু আমরা পাচ্ছি না, যেটা আমাদের জন্য নিতান্তই দুঃখজনক। এই জন্য আমরা অনুরোধ করবো, আসুন ভাই, আমরা যেন ওই গল্পের মতো না হয়ে যাই। একটা ঈগলের ডিম, কাল্পনিক গল্প। তো একটা ঈগলের ডিম পাহাড় থেকে পড়ে গেছে, তো মাটিতে পড়ে গেছে, মাটিতে পড়ে এখন একটা মুরগির ডিমের সাথে মিশে গেছে। কাল্পনিক গল্প আর কি, শিক্ষণীয় বিষয়টা পরে বলছে। তো এবার ঈগলের ডিম থেকে কি হবে? ঈগলই হবে। আর মুরগির ডিম থেকে মুরগি। তো ঈগল এবার মুরগিদের সাথে বড় হয়েছে, আস্তে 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 বড় হয়ে গেছে। যখন বড় হয়েছে তখন একদিন দেখে যে কি রে, আমার মতোই দেখতে কিছু ঈগল, তারা আকাশে উঠছে। তো যখন আকাশে উঠছে দেখতেছে, তো তখনও বলতেছে, ইস, আমিও যদি একটু উঠতে পারতাম। এবার আপনি বলেন, ওই ঈগলটা কি উঠতে পারে না? তাহলে ঈগলটা ওই কথা কেন বলল? কারণ ও মুরগিদের সাথে থাকতে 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 ওর মন মানসিকতা কি হয়ে গেছে? মুরগি হয়ে গেছে। এখন আমাদের মুসলমান আমরাও, আমাদের মেজাজ ছিল খালিদ বিন ওয়ালিদের মতো, আমাদের মেজাজ ছিল আলী রাদিয়াল্লাহু আনহুর মতো, আমাদের মেজাজ ছিল ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর মতো। আমরাও কিন্তু উঠতে পারি, শুধু আমাদের ওই মেজাজ, ওই জাজবাটা জাগিয়ে তুলতে হবে। তাহলে আমরা বিশ্বাস করি যে ওই ঈগল যেমন উঠতে পারে, আমরাও উঠতে পারবো ইনশাআল্লাহ। তো সেই মেজাজ কি আপনাদের আছে ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে এটা বোঝার তৌফিক দান করুক। কাবি নজরুল ইসলামের একটি গল্প, মানে কবিতায় কয়েকটা লাইন আপনাদের বলি। তিনি আজ থেকে বহু আগেই বলছেন যে আমরা কিন্তু ভোগবিলাসের জীব না, এই দুদিনের দুনিয়ায় এসে শুধু ভোগবিলাস করে মরে যাব এই জন্য আমরা আসিনি। এই জন্য তিনি বলছেন যে নহি মোরা জীব ভোগবিলাসের, আমরা ভোগবিলাসের জীব নই। শাহাদাত ছিল কাম্য মোদের, আমাদের ভিতরে কি ছিল? শাহাদাতের কামনা। ভিখারির সাজে খলিফা যাদের শাসন করিল আদা জাহান, আমাদের ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ভিখারির সাজে তিনি কি যে খোঁজ নিতেন না? আজকের নেতাদের কি পরিস্থিতি তারাই ভালো জানে। ওমর রাদিয়াল্লাহু ভিখারির সাথে খোঁজ নিতেন এলাকার যে কি পরিস্থিতি আছে। আর আমাদের এতে আসলে এরা যখন রাস্তায় যায় তখন তো রাস্তার মানুষদেরকে আগে কষ্ট দেয়, বাস্তবতা তাই না? সব বন্ধ। কি হয়েছে আপনার খুব ইমার্জেন্সি, আপনাকে হাসপাতালে যেতে, আপনি যেতে পারবেন না। কেন? কারণ প্রধানমন্ত্রী আসতেছে, এখন প্রধান রাষ্ট্রপতি যাচ্ছে এই জন্য, বা মন্ত্রী যাচ্ছে এই জন্য আপনার রাস্তা ব্লক।
হচ্ছে না এটা? তাই ওমরের সম্পর্কে আমাদের যদি বলি যে উনি ভিখারির সাথে আধা জাহানের খলিফা হয়ে তিনি খোঁজ নিতে যেতেন, তারাই তো আজকে আমরা ঘুমায় বেহুশ, বাইরে বইছে ঝড় তুফান। বাইরে কি ঝড় তুফান হচ্ছে না? বাইরে শিরিক বিদাতের ঝড় তুফান বয়ে যাচ্ছে, অথচ আপনার আমার মধ্যে কোনো চেতনাই নাই। তো আপনার মধ্যে কি ঘৃণা নাই যে এই সমাজে যত শিরিক আছে, এই সমাজে যত বেদাত আছে, এই বেদাতের বিরুদ্ধে এবং শিরিকের বিরুদ্ধে, যাবতীয় কুসংস্কারের বিরুদ্ধে আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমি লড়াই করে যাবো ইনশাআল্লাহ। মনে রাখবেন, এই মেজাজ যদি আপনার থাকে, এই মেজাজ কিন্তু নষ্ট হয়ে যাওয়ার প্রবণতাও কিন্তু আছে। সেটা হচ্ছে আপনার বন্ধু বান্ধব, ওই যে মুরগিদের সাথে বন্ধুত্ব করলে তো তাই হবে। তো মুরগিদের সাথে বন্ধুত্ব করবেন নাকি ইগলদের সাথে করবেন? করবেন তো নাকি ইনশাআল্লাহ। এই জন্য আমাদের যে জাগরণী ভাই দিল, বললো না যে আহলে হাদিস যুব সংঘ ডাকছে আপনাদেরকে, তো আয়োজন অনুরোধ করবো আপনাদেরকে যে আপনারা অবশ্যই আমাদের সাথে সম্পৃক্ত থেকে আগামী দিনে এই ইগলি মেজাজ নিয়ে যেন আমরা সামনে এগিয়ে যেতে পারি, আল্লাহ যেন আমাদের সে তৌফিক দান করেন, আমিন। পরিশেষে আমি আপনাদের সকলের কাছে বলবো, আসুন আমরা সবাই, প্রত্যেকেরই এখানে কম বেশ পাপ আছে, আছে না নাই? আছে না? প্রত্যেকেরই কিন্তু পাপ আছে। তাহলে পাপের জন্য কি আমাদের তওবা করতে কোনো আপত্তি আছে? তো আমরা সবাই কি বলবো এখন? একবার তওবা পাঠ করি ইনশাআল্লাহ। বলেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তাহলে এই যে আমরা যদি অন্তর থেকে তওবা করি, এখানে যদি একজন ব্যক্তিও যদি অন্তর থেকে তওবা করে যে যা পাপ করছি করছি, আর জীবনে পাপ করব না, এই এরকম যদি মানে প্রতিজ্ঞা নিয়ে যদি প্রকৃত অর্থে কেউ তওবা করে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু, তওবাকারী ব্যক্তি এমন ব্যক্তির মতো যে কোনো পাপই করে। তার মানে আপনি কিন্তু এখান থেকে নিষ্পাপ হয়ে ফিরতে পারবেন যদি আপনি তওবাটা প্রকৃত অর্থে করেন। রাজি আছেন ইনশাআল্লাহ তওবা করতে? ওই জন্য আমরা সবাই যেন তওবা করি। আর একটা বিষয় বলবো যে আমাদের পাপ তো অনেক, তাই না? তো আমরা এক এক করে একটা একটা করে পাপ তওবা করি আর ভালোর দিকে সামনে এগিয়ে যাই। এই জন্য লাও জু একজন চাইনিজ দার্শনিক, তিনি বলছেন যে a journey of a thousand miles begins with single step. 1000 মাইলের পথ শুরু হয় কোন পদক্ষেপ থেকে? প্রথম পদক্ষেপ থেকে, তাই না? তাহলে 1000 মাইলের পথ পাড়ি দেবো, আমাদের গুনাহ ধরেন লাখ লাখ, তো প্রথম পদক্ষেপ তো নিতে হবে আপনাকে আজকে। তাহলে আজকে যদি আপনি কিছু পাপের জন্য তওবা না করেন, তাহলে আপনি কি ওই পাপগুলো আপনার কমবে? তাহলে আজকে অন্তত একটা পাপ হলো আমাদের কমুক, এরকম নিয়ত করি, মানে আমরা ভালোর দিকে সামনে এগিয়ে যাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি ভালো কাজ করার তৌফিক দান করুক, আমিন।